নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের কী সিচুয়েশন চলছে, আপনাদের মধ্যে কি চলছে, আপনাদের এনার্জি আগে দেখে নেব, আর তারপরে দেখে নেব আপনাদের পার্টনারের এনার্জি কি চলছে। Thank you so much divine universe, thank you spiritual destination family, যারা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার সাথে আছে এবং প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখে। নিউ সাবস্ক্রাইবসার, নতুন যারা দেখছেন, হুম, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আপনারা যে এসছেন আমার এই চ্যানেলে এবং আমাকে দেখছেন, আমার ভিডিওগুলো দেখছেন এবং ইউনিভার্সের বার্তাগুলো যে আপনাদের কাছে পৌঁছাচ্ছে তার জন্য ইউনিভার্সকে অসংখ্য ধন্যবাদ, ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ, যে যার মাধ্যমে আমি আপনাদেরকে বার্তাগুলো পৌঁছে দিতে পারছি এবং সৎ পথে সৎ দিশা দেখিয়ে সঠিকভাবে গাইডেন্স দিয়ে আপনাকে আপনাদেরকে যে পৌঁছে দিতে পারছি তার জন্য আপনারা সকলে কিন্তু যে রিসিভ করছেন যে মেসেজগুলো তার জন্য কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ অবশ্যই জানাবেন। সো দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে এবং তারপরে দেখে নেব আপনাদের পার্টনারের কি এনার্জি চলছে। যদি আপনাদের কোনো টপিক মাথায় আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, তাতে আমার জেনারেল কালেকটিভ ওয়েতে যেটুকু আমি বার্তা পাবো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং আগামী দিনে আপনাদের সুবিধার্থে অনেক অনেক সেশন আমি ফ্রি অফ কস্টে করাচ্ছি। সো যারা মনে করছেন জয়েন করবেন অবশ্যই করতে পারেন এবং রিডিংয়ের মাধ্যমে যারা মনে করছেন গাইডেন্স নেবেন সঠিক, অবশ্যই সঠিক এবং সৎভাবে, সো তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। যারা মনে করছেন যে ট্যারোট শিখবেন তাদেরও কিন্তু সেম প্রসেসিং, শুধু মেসেজ করবেন, কোনো রকম ফোন কল করবেন না এবং খুব স্বল্প মূল্যে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে শেখানো হবে। এই সুযোগে যদি আপনারা পারেন তো আপনাদের সিটগুলো বুক করুন। সো ট্যারোট শিখতে গেলে আপনাদেরকে সম্পূর্ণ আটাত্তরটা card, major arcana, minor arcana সমস্ত কিছু আপনাদেরকে শিখতে হবে। সেখানে তিন থেকে সাড়ে তিন মাসের কোর্স থাকে এবং তারপরে আপনারা সার্টিফিকেটের মাধ্যমে আপনারা নিজের কেরিয়ার তৈরি করতে পারেন। সো যারা মনে করছেন শিখবেন চলে আসতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে। Thank you so much. দেখে নেব আপনাদের মধ্যে কী চলছে এবং আপনাদের পার্টনারের মধ্যে কী চলছে এবং তাদের নেক্সট অ্যাকশন কী থাকছে এবং ডিভাইনের কিছু চিঠি।
ডিভাইনের কিছু দ্বারা আমি আপনার মনের মানুষের কিছু চিঠি নিয়ে নেব। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। চলে এসছে। ওকে, এইটা আমি নেব এরপরে। দেখুন, আপনি যে মানুষটাকে জীবনে সবথেকে বেস্ট প্রায়োরিটি দিতেন, সবথেকে জীবনের এমন এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিসও আপনি ত্যাগ করেছেন এই মানুষটার জন্য, যে মানুষটাকে আপনি ভালোবেসেছেন, হতে পারে আপনার মূল্যবান সময়, আপনার এনার্জি, অনেক কিছু যেটা আপনি নিজের পরোয়া করেননি, কিন্তু সেই মানুষটাকে আপনি দিয়েছেন। চেয়েছিলেন যে এই মানুষটার থেকে একটা স্টেবল রিলেশনশিপ, একটা শক্তপোক্ত রিলেশনশিপ বা রিলেশনশিপটাকে একটা ফিউচার দেওয়া, যার মূল অনেক শক্ত থাকবে, আপনাদের বন্ডিং অনেক শক্ত থাকবে। দেখুন, এখানে আপনাদের বন্ডিং বা সম্পর্ক যেটা বলতে হয় সেটা কিন্তু খুব জোরালো বা শক্তই আছে, কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি বারবার প্রতারিত হচ্ছেন। আপনি বারবার কিন্তু যতবার বিশ্বাস করছেন, এটা আপনার দোষ নয়, অ্যাকচুয়ালি আপনি ভালোবেসেছেন। এই জায়গায় একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনো মানুষ মরে যায় বা মারা যায় বা কোনো কিছু যদি জীবন থেকে চলে যায়, অনেকে একটা কথা বলবে, শুনবেন হয়তো, যে যা গেছে ভালোর জন্যই গেছে, বা যেটা হয়ে গেছে সেটা ভালোর জন্য। আমি তার মানে এটা নয় যে সে চলে গেছে বা মুভ অন করেছে মানে সেটা ভালোর জন্য। দেখুন, কিছু কিছু জিনিস বাস্তবভাবে সেটাকে মেনে নিতে হয়। আপনি যদি চোখের সামনে দেখেন আপনার প্রিয় একজন মানুষ, মাসি হোক মেসো হোক, মানে নিজের এক আত্মীয় বয়স হয়ে গেছে, মারা গেছেন, আপনার খুব কষ্ট হবে। কেন? তার সাথে জড়ানো একটা মায়া থাকে, সেই মায়াটাকে ত্যাগ করতে কষ্ট হয়। কিন্তু যত দিন যাবে তত কিন্তু আস্তে আস্তে হয়তো ভুলতে পারবেন না, কিন্তু মনে পড়বে, বাট সে মানুষটাকে পাবেন না। তখন আমরা একটা অভ্যাসে হয়ে যায় যে বাধ্য হই আমরা ভাবতে যে আর নেই মানুষটা। তো সে যে চলে গিয়ে ভালো হয়েছে তার কোনো মানে নেই, বাট তার যাওয়ার ছিল। সো যে যাওয়ার সে চলে যাবে, এটা এটা মাথায় রাখতে হবে। তো আমি এমনভাবে তার উপর এনার্জি ইনভেস্ট করব না যেটা আমার ক্ষতি হয়। এটা আপনাকে মাথায় রাখতে হবে। কেন? এখানে আপনারা, আমি জানি কষ্ট হয়, খারাপ লাগে, বারবার প্রতারিত, কিন্তু একটা জিনিস মাথায় রেখে দেখবেন, আপনার তো নিজস্ব জীবনও আছে, আপনার তো নিজের ফ্যামিলিও আছে। আপনার যে মানুষগুলো আপনাকে যে ভালোবাসে তাদের গুরুত্বগুলো কোথায় গেল? তাদের গুরুত্ব দিন, তাদেরকে ভালোবাসুন। যে আপনাকে মূল্য দিচ্ছে, যে আপনাকে ভালোবাসছে, আপনার মা হতে পারে, বাবা হতে পারে, ফ্যামিলির অন্য কোনো মানুষ না হলেও কেউ না কেউ তো আছে আপনাকে ভালোবাসে, তাদের সাথে সময় কাটান। দেখুন, নিজেকে আপনার যদি একাকিত্ব অনেকটা গ্রাস করে আপনাকে, তাহলে সেক্ষেত্রে আপনি চেষ্টা করুন বন্ধুবান্ধবদের, যদি তাও না থাকে তাহলে হিল করুন নিজেকে, নিজেকে ঠিক করুন। বাট কারোর পিছনে প্যান প্যান করা, কারোর পিছনে ঘুরে ঘুরে বেড়ানো, অযথা সময় নষ্ট করে তার কথা ভেবে আপনি সারাটা দিন কাটিয়ে দিচ্ছেন কাটিয়ে দিচ্ছেন, এগুলো করলে কিন্তু আপনার মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শারীরিকভাবেও আপনি ক্ষতিগ্রস্ত হবে। সেটা প্রবলেম বেশি হবে, সেটা হচ্ছে মাথায়। আর তাতে কি হবে, আপনার যে নিয়মমাফিক জীবনযাত্রা রয়েছে সেই নিয়মে কিছু ঘাটতি হবে, যেখানে আপনি ঘুমটা ঠিকঠাক হবে না, আপনার হার্ট চাকরা ব্লক হবে, আদার্স মানুষদের কথা শুনলে আপনার রাগ হতে পারে বা কোনো রকম উত্তর দিয়ে দিলেন একটা রেগে মেগে। সো কেন ডিস্টার্ব হব, কেন আশেপাশের লোকও বা ফেস করবে আপনার এইগুলো? কাদের কাদের মধ্যে এগুলো হচ্ছে আমাকে একটু জানাবেন। অ্যাংজাইটি, ডিপ্রেশন যাদের মধ্যে হোক না কেন, আপনাদের কিন্তু ডিভাইনের তরফ থেকে একটা বার্তা আসছে যে ডিভাইন এবার আপনাদের এই সমস্যাটাকে জাজমেন্ট দেবে। এখানে পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন জাজমেন্ট দেবে। জাজমেন্ট আপনি যেটা চাইছেন ন্যায় বিচার, যে যেটাই হোক থাকুক চলে যাক, অ্যাটলিস্ট টক্সিকভাবে ঝুলে থাকার চেয়ে আমার মনে হয় চলে যাওয়া ভালো। কারণ যে এনার্জি আপনাকে ড্রেন করে, যে এনার্জি আপনাকে কষ্ট দেয়, পীড়া দেয়, সেই এনার্জি থেকে নিজেকে বার করে নেওয়া ভালো। এখানে আমি বলছি না যে আপনার পার্টনারেরই দোষ রয়েছে, তার মধ্যে থার্ড পার্টি রয়েছে, তিনি বিবাহিত হতে পারে, অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অন্য রকম সমস্যা। বিবাহিত বলে সে কিন্তু এই সমস্যাগুলোকে ফেস করতে, কারণ তিনি বাস্তব দিকটা দেখছেন।
আপনিও বাস্তব দিকটা দেখ দেখুন, আপনারও প্রয়োজন বাস্তবভাবে সব কিছু চিন্তা ভাবনা পরিকল্পনা করা, ঠিক আছে? আর দেখে নেব থ্রি ওকে, এই যে আপনার এত যে মানে কষ্ট হচ্ছে বা আপনি যে কষ্ট পাচ্ছেন, তাতে আপনার মানসিক ক্ষতিগ্রস্ত, এই যে মন যে ভেঙে যাচ্ছে, তাতে কি আপনার ভালো হচ্ছে? নিজেকে প্রশ্ন করে দেখুন, আমার কথা শুনতে হবে না, নিজেকে প্রশ্ন করে দেখুন। এখানে আপনার দেখুন, ইউনিভার্স কিন্তু আপনার জন্য অনেক কিছু সাজিয়ে রেখেছে যেগুলো আপনি চোখে দেখছেন না, বাট আপনি দেখছেন এই সামনের কাপগুলো, মানে পড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, খারাপ চলে যাওয়া জিনিসগুলোকে বারবার বৃথা মায়ার জালে পিছনে ফেলে রাখা জিনিসগুলোকে আগলে ধরে আগলে রেখে আপনি বাঁচার চেষ্টা করছেন, বাট আলটিমেট রেজাল্ট কিছু হচ্ছে না। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, রেজাল্ট কিছু পাচ্ছেন না। তো যে সুযোগটা ভগবান দিচ্ছে সেই সুযোগটাকে কাজে লাগান। যে মানুষগুলোকে আপনার জীবনে দিচ্ছে সে মানুষগুলোর সঙ্গে সঠিক ব্যবহার করুন, ভালোবাসা স্প্রেড করুন। দেখুন, সব কি সব সম্পর্ক সবার জন্য নয়। কিছু কিছু মানুষ জীবনে আসে যারা কার্মিক পার্টনার বা লেসেন কিছু দেওয়ার জন্য। সব মানুষ কিন্তু জীবনে ভালোবাসতে বা থেকে যেতে আসে না, স্থায়ী হয়ে থাকতে আসে না। কিছু মানুষ আছে যারা কিছু ডিভাইন সোল পারপাস, এগুলো আপনাদের সোল কন্ট্রাক্ট অলরেডি হয়ে থাকে, যখন আপনি জন্মাননি তখন থেকে হয়ে রয়েছে যে এই মানুষটি এই মানুষটির জীবনে এই টাইমে আসবে, তাকে কিছু শিক্ষা দেবে এবং তারপরে সে এখান থেকে চলে যাবে। আপনি নিজেই ভেবে দেখুন, আপনার জীবনে ছোটোবেলা থেকে থাকা মানুষগুলো কতজন আছে, কতগুলো বন্ধু, পাঁচটা বন্ধুর মধ্যে কি পাঁচটা বন্ধুই আছে? খুব রেয়ার থাকে, কিন্তু খুব রেয়ার। হয়তো সেভাবে কথা হয় না, সেভাবে ছেলেবেলার মতো খেলাধুলা হয় না, ঠিক আছে? সো কোনো কিছু চিরস্থায়ী নয়, ঋতু পরিবর্তনের মতো সব কিছুই পরিবর্তনশীল, সেই রকম আপনাকেও সেটা মেনে নিতে হয়, হবে। সো দেখে নেব আর কি আসছে। দেখুন, আপনি চেয়েছেন একটা স্টেবল রিলেশনশিপ, এখানে ভগবান কিন্তু আপনাকে বা এঞ্জেলস কিন্তু আপনাকে কেরিয়ারের কোনো উন্নতি বা কেরিয়ারের কোনো একটা গুড নিউজ আপনাকে অফার করতে চলেছে কেরিয়ার দিক থেকে বা স্টেবিলিটির দিক থেকে, যেখানে আপনি গ্রাউন্ডেড হবেন। এখানে আমি মার্সের এনার্জি পাচ্ছি, কারণ পৃথিবী অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, নতুন বছরে তো সবাই যেরকম বলছে মার্সের একটা এনার্জি আসছে, নাইন যেহেতু নিউমেরোলজির মতে নাইন একটা সংখ্যা, মঙ্গলের সংখ্যা, তো সেক্ষেত্রে একটা অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে তার একটা প্রভাব, যেহেতু এই বছর ছিল শনির বছর, তো অনেক মানুষই যন্ত্রণা পেয়েছে, শিখেওছে, কিন্তু নতুন বছরে কিন্তু আপনাদের কিন্তু প্রচুর গ্রাউন্ডেড হচ্ছেন আপনারা, যেটা বুঝতে পারছি। গ্রাউন্ডেড মানে নিজের রুট চক্রাকে গ্রাউন্ড মানে গ্রাউন্ড মানে রুট চক্রা, ভেসে বেড়ানো, আবেগে চলে ভাসা, ভেসে চলা, এইগুলো আপনাদের মধ্যে থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি বাস্তবে মাটিতে পা রাখতে চলেছেন। রিয়েলি কি হচ্ছে আপনার সাথে সেগুলো অনেক মানুষের কাছে কিন্তু ক্লিয়ার এখন। ওকে, দেখুন, যে মানুষটি আপনার কাছ থেকে সরে চলে গেছে সেই মানুষটার জীবনে অনেক অপশান রয়েছে। তাকে যেতে দিন, সে কিন্তু ভুল বুঝবে, ভুল বুঝে সে আবার কিন্তু ফিরে আসবে। আপনার ভালোবাসা যদি সত্যি থাকে, আপনার ডিভাইনের ওপর ভরসা বিশ্বাস যদি থেকে থাকে, তাহলে ডিভাইন আপনাকে এই টেস্টে সফল করবে। কিন্তু তার জন্য যদি আপনি কান্নাকাটি করেন, আপনি যদি এনার্জি ড্রেন করেন, তাহলে কোনোভাবে ইউনিভার্সও কোনোভাবে কোনো কিছু করতে পারবে না। সো যেতে দিন, ঠিক আছে? কারণ যেটা বললাম, জাজমেন্ট কোথায় না সেই মানুষটার ওপরে জাজমেন্ট, আপনি চাইছেন সেই মানুষটা আপনার হোক, সো জাজমেন্ট ডিভাইন করবে। এই সম্পর্কটা ডিভাইন দ্বারা তৈরি, সো ডিভাইনের হাতে ছেড়ে দিন। আপনি অযথা কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি বা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন করে, ওভারথিঙ্ক করে করতে যাবেন না, এটা আপনার জন্য নয়। এই সম্পর্কটা ডিভাইন তৈরি করেছে। এই সম্পর্কে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে তাকেও কিছু বোঝার জন্য সময় দিতে হবে। আপনারও যে একটা মূল্য আছে, আপনারও যে একটা আত্মসম্মান আছে, সেটা তাকে বুঝতে দিতে হবে। নচেত তিনি আপনাকে কোনোদিন মূল্য দেবে না, তিনি আপনাকে সবসময় ডাউন করবে, ওই গোস্টিং করে চলেই যাবে। জায়গাটা বুঝতে দিন। থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন তিনি, তাই জন্য তিনি যথেষ্ট পরিমাণে ভয় পাচ্ছেন আপনার কাছে আসার জন্য। কারণ দেখুন, এখানে যারা যারা বিবাহিত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, তারা কিন্তু স্পষ্টভাবে জেনে যান যে এই মুহূর্তে বিবাহিত জীবনকে ত্যাগ করে তার পক্ষে আসা কিন্তু সম্ভব না। নো সুগার কোটিং, শুধুমাত্র অনেস্টভাবে সত্যি কথা স্পষ্টভাবে বলছি, তাও আবার কার্ডের মাধ্যমে বলছি। সো কার্ড যা বলছে আমি তাই বলছি। এখানে অবশ্যই তিনি ভয় পাবেন, ভয় পাচ্ছেন, কারণ তিনি কোথায় যাবেন ঠিক করতে পারছেন না, ঠিক আছে? সে সে থার্ড পার্টি। এবার এই জায়গায় দাঁড়িয়ে শুধু যে থার্ড পার্টি এনার্জি তা না, তিনি নিজের জীবনটাকে বাঁচতে চাইছেন। তিনি আর কোনো বাধা বিপত্তি, একটা বার্ডেন ফিল করছেন তিনি, এবং তিনি চাইছে আমি মুক্তভাবে বাঁচবো, আমি আর পারছি না। তাকে বাঁচতে দিন, তাকে ঘুরতে দিন, তাকে একা থাকতে দিন, ঠিক আছে?
ডেফিনেটলি আপনার পার্টনার কিন্তু আপনার কাছে ফিরবে এবং এই সম্পর্কে যা যা হারিয়ে ফেলেছে বা যেভাবে আপনাকে হারিয়েছে সুদে আসলে শোধ করবেন। এমনকি পায়ে এসে ক্ষমা চাইতেও পারে। মানে এটা জাস্ট কথার কথা, বাট এমনভাবে আপনাকে আপনার সাথে কথা বলবে একটা সময় এসে, বা এমনভাবে আপনাকে মানাবে যাতে আপনি মেনে যেতে মেনে নিতে বাধ্য হবেন। সো তার জন্য নিজেকে যথাযুক্ত উপযুক্ত করার জন্য সেলফ প্র্যাকটিস করুন, self healing, self growth, self confidence, এইগুলোর জন্যেই কিন্তু রিলেশনশিপগুলো তৈরি হয়। জাজমেন্ট সরি অ্যাঞ্জেলস বা ডিভাইন কিন্তু এই কারণেই কোথাও না কোথাও আপনি ভেবে দেখবেন আপনি এতটাই ভালোবাসেন মানুষকে যে নিজের মূল্যটা বোঝেন না। তো ভগবানের এটা পরীক্ষা থাকে যে দেখায় যে নিজের মূল্যটা কী সেটা বোঝার জন্য এই রিলেশনগুলো তৈরি হয়। এটা সত্যি কথা। এটা কতজন ট্যারোট রিডিং করার সময় বলে আমি জানি না, বাট এটাই সত্যি যে নিজের মূল্য বুঝতে অন্যের চোখে মানে অন্যের কাছে দাঁড়িয়ে আপনি, সে আপনার প্রতিচ্ছবি, তার কাছে দাঁড়িয়ে আপনি নিজেকে চিনতে পারছেন, তার সাথে সম্পর্ক তৈরি করে আপনি নিজেকে চিনতে পারছেন যে আপনি কি কি মানুষটা কি ছিলেন। এখন আপনি দেখুন আপনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন। একদমই তাই, কারণ আপনার কাছে ডিভাইন পাওয়ার রয়েছে দেখুন, আর স্টেবিলিটি আছে, এম্পেরর, আপনার একটা পজিশন আছে যে পজিশনে আপনি লিড করছেন, যেখানে আপনি আপনার রাজা, আপনার জগতে আপনি রাজা। এই সেই গানটা চ্যানেল হলো আপনি, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। সো নিজেকে কখনো ডাউন করবেন না। এমপ্রেস আর এম্পায়ারের এনার্জি, এখানে ইগোর একটা ব্যাপার আছে, ইগো ক্ল্যাশ হচ্ছে, বাট আপনাদের আপনারা ডিভাইন কাপল, এখানে বোঝা গেল তো যে কে। সো এটা যদি আপনাদের এনার্জি হয়ে থাকে, আপনার পার্টনারের কি এনার্জি চলছে? জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব পার্টনারের কি এনার্জি চলছে। ভালো করে একটা জিনিস মাথায় দিন, যখন আপনি চলে যাবেন তখন কিন্তু আপনার সঙ্গে কি কেউ যাবে না। সো নিজেকে ভালোভাবে তৈরি করুন, শার্প করুন, ঘষে মেজে জ্ঞান দিয়ে, আধ্যাত্মিকভাবে উন্নতির পথ ধরে জ্ঞান সঞ্চারণ করুন, পড়াশোনা করুন, উচ্চশিক্ষা গ্রহণ করুন। জীবনে অনেক কিছু করার আছে। এই সমস্ত সামান্য ঠুনকো জিনিসের মাধ্যমে নিজের জীবনটাকে নষ্ট করে দেবেন না।
যেটা ইউনিভার্সের তরফ থেকে ইনটিউটিভলি আসছে সেগুলো আমি আপনাদেরকে বলছি। আচ্ছা, পার্টনারের এনার্জি দেখব কী আছে, পার্টনার কি চাইছে, পার্টনার কি চাইছে। ওকে, পার্টনার চাইছে ব্যালেন্স করতে, আপনার সাথে তৃতীয় ব্যক্তির ব্যালেন্স বা আপনার সাথে কেরিয়ারের ব্যালেন্স করতে। এই মুহূর্তে তিনি একটু একা আছেন, চুপচাপ আছে, হয়তো অনেকে ব্লক করেছে আপনাদের পার্টনার, অনেকেই হয়তো কথা বলছে না, কথা বন্ধ আছে বা সোশ্যাল অ্যাক্টিভিটি থেকে দূর আছে, দূরে আছে। তার একটাই কারণ, সরি, তিনি হিলিংয়ে আছেন, তার এখন স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং চলছে, হিল করছেন নিজেকে, কারণ তার মধ্যে অনেক ধরনের বার্ডেন রয়েছে। সে সেই সমস্ত, আপনাকে তো একটু আগেই বললাম আপনাদেরকে যে তার এখন মনে হচ্ছে আর কিছু ভালো লাগছে না। দেখেছেন তো কতটা বার্ডেন তার মধ্যে রয়েছে। আপনার এনার্জি চ্যানেল করতে গিয়ে তার এনার্জিটা আমি সেখানেই পাচ্ছিলাম। সো এটা আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে তার ভীষণ বোঝা, তার ফ্যামিলি, তার কেরিয়ার, তার যদি সন্তান থাকে তার চিন্তা, টাকা পয়সা, সমস্ত দিক থেকে সে হতে পারে মেন আয়কর্তা হিসাবে, সে হয়তো মেন ইনকাম সোর্সের মেন একজন। সো তার মাথায় যে প্রচুর বোঝা আছে, প্রচুর চিন্তা আছে, সেই চিন্তার সঙ্গে সঙ্গে আপনার সাথেও একটা সম্পর্কটা ঠিকঠাক রাখতে পারছে না, এটাও একটা তার একটা বার্ডেন হচ্ছে। আপনাদের এই সম্পর্কের মধ্যে তিনি যে আপনাকে ভালোবাসেন বা তিনি এমন কোনো কিছু কাজ করেছেন বা কিছু করছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেননি বা করতে করতে চাইছে কিনা দেখব। ইয়েস, ম্যাজিশিয়ান। দেখুন, আপনাদের মধ্যে কিছু গুপ্ত জিনিস আছে যেগুলো উনি আপনাকে আজ অবধি বলেনি, বা হতে পারে সিক্রেট কোনো কিছু যেগুলো আপনি জানেন না, বা আপনাদের সম্পর্কটা সিক্রেটলি। সো উনি চাইছেন এই সম্পর্কটাকে সিক্রেটভাবেই রাখতে এবং ম্যানিফেস্ট করতে। আচ্ছা, টু অফ, আচ্ছা, হাই প্রিস্টেস কেন এলো আর একবার দেখে নেব। আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে উনি এই সম্পর্কটাকে সমাজের মাঝখানে আনতে চাইছে না এবং এই সম্পর্কটাকে গুপ্তভাবেই আপনার সাথে দেখা করা, কথা বলা, আপনার সঙ্গে ডেট করা, কিন্তু সেটাও লুকিয়ে বা গুপ্তভাবে করতে চায় এবং কিছু কথা আপনাদেরকে বলতে চায় যেগুলো অনেক দিন, মানে অনেক দিন মানে কোনো দিন হয়তো বলেনি। দেখে নেব কেন এসছে হাই প্রিস্টেস। ওকে, এই যে ভালোবাসা, আমি ঠিকই বলেছি, এই যে ভালোবাসছে আপনাকে, সেটা হাইড রাখতে চায় আপনার থেকে এবং আদার্স ব্যক্তিদের থেকে। সম্পূর্ণ এটা তার ব্যক্তিগত ব্যাপার। অনেকে এখানে বলেও নি যে আপনাকে ভালোবাসে, আপনি ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে পেরেছেন, কিন্তু আপনাদেরকে বলা হয়নি যে আপনারা ভালোবাসার মধ্যে তিনি আপনাকে যে ভালোবাসে। দেখুন, সিচুয়েশন ব্যালেন্স করার জন্য তিনি মা দেবী শক্তির কাছে আরাধনা করছেন, দেবী শক্তির কাছে তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ম্যানিফেস্ট করছেন, প্রে করছেন, যাতে এমন কোনো ম্যাজিক হয় বা মিরাকেল হয় যাতে আপনাদের সাথে দেখা হয় বা আপনার সাথে কিছু কথা বলে আপনার সাথে যাতে সম্পর্কের এই যে বিগড়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া সম্পর্কের যে একটা ব্যাপার আছে সেটাতে ঠিক করতে পারে। এবং সেই জায়গায় ব্যালেন্স করতে তিনি পারছেন না, সে ব্যালেন্স করার জন্য তিনি প্রে করছেন ভগবানের কাছে, হিল করছেন নিজেকে আপনার কাছে যাতে আসতে পারে। সমস্ত খারাপ জিনিসগুলো যা যা ঘটে গেছে আপনাদের মধ্যে সেগুলোকে পিছনে ফেলে রেখে ভুলে গিয়ে যাতে আপনাকে নতুন শুরু করতে পারে সেটার চেষ্টায় তিনি রয়েছেন। দেখুন, থার্ড পার্টি তার থার্ড পার্টির দিক থেকে তিনি না কোনো কোনোভাবে খুব আঘাত পেয়েছে, সেটা থার্ড পার্টির দিক থেকে হোক আর আপনার দিক থেকে হোক, রিসেন্ট কিছু হয়েছে এমন কিছু যার জন্য তিনি আঘাত পেয়েছে, তো সেই জন্য সে বার্ডেন ফিল করছে। আচ্ছা, দেখে নেব আপনাদের সঙ্গে কিছু হয়েছে কি না, আপনার সাথে তার কিছু হয়েছে কি না এবং সেটার জন্য কি সে বা কষ্ট পাচ্ছে। এখানে তিনি পুরো ঘেঁটে রয়েছেন, হুম, তিনি সম্পূর্ণ ঠিক করতে পারছেন না তিনি কি করবেন। যেহেতু দেখুন, আপনাকে ছেড়ে দেওয়া মানেও সে কষ্ট পাবে, তার ফ্যামিলিকে ছেড়ে দেওয়া মানে সে কষ্ট পাবে, যে কোনো একটা তাকে চুজ করতে হবে। তো সেই জায়গায় গিয়ে সে পারছে না, সেখানে তিনি বারবার ব্যালেন্স করতে চাইছে, তিনি কিন্তু পজিটিভলি ব্যালেন্স করতে চাইছে, ম্যানিফেস্ট করছে আপনার কাছে আসবে বলে। আপনাকে কমিটমেন্ট দিতে গেলে তারও তো একটা শক্তি দরকার, মনের একটা জোর দরকার, কারণ আপনার সাথে যে কাণ্ডটা সে করে রেখেছে সেটা তো সে ঠিক করেনি, সেটা ভুলে আপনি গেছেন কি না বা সেটাকে হিল হয়ে আপনি আসবেন বা সঠিকভাবে কথা বলবেন কি না সেটাও সে কনফিউশন কনফিউশনে রয়েছে। তো এখানে তার এটা ভাবাটা স্বাভাবিক, কিন্তু এটা আপনারা পজিটিভ থাকুন যে আপনার দিকে আসতে চেয়ে সে প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে, কিন্তু সে ডিভাইনের কাছে নিজে কোনো অ্যাকশান নেবে না, ডিভাইন অ্যাকশান নেবে, এরকম একটা ব্যাপার। ইয়েস, এটার জন্য আমি অপেক্ষা করছিলাম। সো ক্লেম করবেন এই কার্ডটা।
ইলেভেন ইলেভেন কারা কারা দেখছেন আমি জানি না। এখানে কিন্তু ডিভাইন আপনাদেরকে রিইউনাইট করাবে সঠিক সময়, সঠিক সময়ের মধ্যে রিইউনাইট করাবেন। দেখেছেন টু অফ কাপস, রিইউনিয়ন বলতে অবশ্যই কিন্তু ভিডিওটি যারা দেখছেন ক্লেম করবেন, আপনার জন্যে ভিডিওটা। এখানে কিন্তু টু অফ কাপস এসছে, রিইউনিয়ন বললাম, কার্ডটা আমার হাতে চলে এলো। জয় মা তারা, ওম নমঃ শিবায়। সো রিইউনিয়ন কিন্তু আপনাদের হতে চলেছে, ডিভাইন টাইমিং আসতে চলেছে, কিন্তু সময় লাগবে, একটু আপনাদেরকে টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এটা লেসন লার্ন। আপনারা অনেকে ধৈর্য হারিয়ে ফেলতে পারেন। এখন তিনি এই মুহূর্তে কিছু সিদ্ধান্ত নেবেন না, তবে ডেফিনেটলি পরে কিন্তু কোনো সিদ্ধান্ত তিনি নেবেন। আচ্ছা, আমি কিছু চিঠিপত্র নিয়ে নেব যেগুলো আপনাকে বলতে চাইছে। চিঠিগুলো আমার লেখা, হাতে লেখা কবিতার কিছু অংশ। সো আপনারা কিন্তু যদি মনে করেন যে কবিতার মধ্যেই কি সে কথা বলে, আমি বলবো না, ভাষাটা অন্য হতে পারে, মানুষের বিভিন্ন ভাষায় কথা বলে, বাট বুঝিয়ে নেওয়ার মতো ক্ষমতা নিশ্চয়ই আপনাদের আছে। সো কবিতার মাধ্যমে বলা মানেই সে কবিতা বলছে তা নয়, এটা একদম ভাববেন না। কবিতার মাধ্যমে তার মনের ভাবটা প্রকাশ করা। সো কবিতা দিয়েছি কেন? কারণ হচ্ছে যাতে সুন্দর লাগে শুনতে এবং কথাগুলো, তার মনের কথাগুলোকে যাতে ফুটে বলা যায়। পাঁকেও পদ্ম ফোটে। আপনি নিশ্চয়ই কোনো কষ্ট যন্ত্রণাময় জীবনযাপন করেন বা ছোটো থেকেই এমন কোনো জায়গা থেকে বড় হয়েছেন যেখানে জীবনে কষ্টটাই বেশি পেয়েছেন। তো সেখানের মধ্যে আপনি একজন ডিভাইন পার্সোনালিটি বা ডিভাইন পাওয়ার ক্যারি করেন, আপনি একজন স্টার সিড। সো সেটাই বলছে ডিভাইন যে পাঁকেও পদ্ম ফোটে। চাইলে আপনার মনের জোর থাকলে আপনি সেই জায়গায় যেতে পারবেন যেখানে কেউ কোনোদিন ভাবেনি, আপনিও কোনোদিন ভাবেননি যেতে পারবেন। সো ডিভাইনের ওপর ভরসা করুন, মা তারার ওপর ভরসা করুন। আপনি চাননি এমন কিছু যা বেশি আপনি পেতে পারেন আপনার জীবনে। সো কর্মটা ভালো করুন আর ডিভাইনের ওপর আশা রাখুন। কৃষ্ণ কলি আমি তারে বলি, এটা আপনার পার্টনারের মেসেজ। কেউ এখানে শ্যামবর্ণ থাকতে পারেন, যার গায়ের রং খুব খুব পছন্দের আপনার পার্টনারের, বা আরাধ্য দেবতা মা তারা বা মা কালী। স্বপ্ন দেখেছি তোমার, আপনার পার্টনার বলছে এই কথাটা, স্বপ্ন দেখেছে। ওকে, আর কি আছে দেখে নেব। শক্তিশালী স্বর, আপনার গলার ভয়েস খুব অ্যাট্রাকটিভ।
জানি না ভালোবাসা আলাদা আলাদা নিয়ম আছে কি না, তবে আমি কোন নিয়মে তোমাকে ভালোবেসেছি তাও জানি না। শুধু এইটুকুই জানি, আমি তোমাকে তোমার চেয়েও বেশি ভালোবাসি। পেয়ে গেছেন বার্তাটা, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই ভাবছো, ঠিকই ভাবছেন, যেটা আপনি ভাবছেন সেটা ঠিকই ভাবছেন। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই। ওকে, আর দেখে নেব কি আসছে। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গতিহার, কত রূপ ধরে পড়েছ গলায়। দেখুন, আপনাকে নিয়ে সে ভাবে এবং প্রচণ্ড ভালোবাসে। বাট আমি না অনেকগুলো কাগজ শুধু পেয়েছি, মানে হয়তো লেখা হয়নি, এরকম থেকে গেছিলো। তো কিছু কথা মনেই রয়ে গেছে, বলতে তিনি চান কিন্তু পারছেন না। ব্যথা লুকিয়ে আছো কেন, আমিও ভেঙে আছি। তিনি কিন্তু ভালো নেই, তিনি বলতে চাইছে সেও তিনিও কিন্তু ভালো নেই। ডিভাইন প্রোটেকশন, ওকে, আপনারা কিন্তু ডিভাইন প্রোটেক্টেড, আমি এর আগেও বলেছিলাম। সেলফ লাভ মেডিটেশন করা আপনাদের দরকার, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনাদের বারবার বলছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আর কি মেসেজ আসছে দেখে নিই, মেসেজ কার্ড। ওকে, আমি এভাবে বাঁচতে পারছি না, প্রত্যেকটা দিন আমার কাছে দম বন্ধ করা একটা বছরের সমান হয়ে দাঁড়িয়েছে। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আঁকিতে আঁকিতে। ভেবেছিলাম নয়নে যতনে সাজাবো তোমারে, কিন্তু অভিমান যে বারংবার পিছু টানে। সেই স্মৃতি আজ জানি না কোথায় ভেসে গেছে কত দূর। তোমার একটা নাম থাকুক আমার দেওয়া মেঘের মেয়ে, না হয় আমি হারিয়ে গেলে একলা সন্ধে তারা সেই নামেই তোমায় ডাকুক। ওকে, আজকে এইটুকু চিঠি পড়লাম। যদি চিঠিগুলো আপনাদের ভালো লেগে থাকে, নেক্সট টাইমে আমি একটু চিঠির জন্য সময় নেব, কারণ টাইমটা অনেকটাই হয়ে যায় রিডিং করতে করতে। সো কী বার্তা আছে সেটা বা কী চিঠি তিনি পাঠাচ্ছেন সেটা আমি জানবো। যদি ভালো লেগে থাকে ভিডিও, অবশ্যই কিন্তু ক্লেম করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং তার নিচে অবশ্যই জয় মা তারা ওম নমঃ শিবায় লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে ভালোবাসবেন।